অনুগ্রহ করে শুনবেন। হাওড়া জংশন থেকে নিউ দিল্লী যাবার জন্য ট্রেন নম্বর 12301 নিউ দিল্লী রাজধানী এক্সপ্রেস ট্রেনটি রবিবার বাদে বাকি 6 দিন চলে। ট্রেনটি বিকেল 4টা 50 মিনিটে হাওড়া জংশন থেকে ছেড়ে যায় এবং পরের দিন সকাল 10টা 5 মিনিটে নিউ দিল্লী পৌঁছায়। ট্রেনটির গন্তব্যস্থলের মোট দূরত্ব 1449 কিলোমিটার। পৌঁছতে সময় লাগে 17 ঘন্টা 15 মিনিট। ট্রেনটির গড় গতিবেগ 84 কিলোমিটার প্রতি ঘন্টা। এই ট্রেনের সেকেন্ড এসি ভাড়া 3130 টাকা, থার্ড এসি ভাড়া 2330 টাকা। ট্রেনটি মোট 7টি স্টেশনে দাঁড়ায়, সেগুলির নাম: Asansol junction, Dhanbad junction, Parasnath, Gaya junction, Pandit Deendayal Upadhyay junction, Prayagraj junction, Kanpur central, এরপর নিউ দিল্লী। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।